সনাতন গোস্বামী পাদ, রূপ গোস্বামী প্রভু, ভূগর্ভ গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, এনারা দৈনন্দিন গিরিরাজ পরিক্রমা করতেন, দৈনন্দিন গিরিরাজ পরিক্রমা করতেন। যেখানে শ্রী রাধা দামোদরী মন্দিরে দেখেছেন নাকি,
গোবর্ধন সেবা
সেখানে ভগবান স্বয়ং গোবর্ধনের পাথরের উপরে ভগবান স্বয়ং চরণ সেখানে প্রক্ষালন করলেন। কার জন্য?
সনাতন গোস্বামী
সনাতন গোস্বামী প্রভু। যখন সনাতন গোস্বামী প্রভু আর পরিক্রমা করতে পারছে না গিরিরাজ, তখন ভগবান করুণার সাগর করুণাবশত হয়ে সনাতনকে বললেন, সনাতন গোস্বামীকে, দেখো আমি এই শিলাখণ্ডে আমি আমার চরণখানি দিলাম। সেই শিলার মধ্যে ভগবানের চরণ চিহ্ন আছে, বংশী চিহ্ন, গাই গাই চরণ চিহ্ন আছে।
বংশী চিহ্ন, গাই খুরা গাই
বলছি এইটি তুমি যদি পরিক্রমা করো তাহলে গিরিরাজ পরিক্রমার সম্পূর্ণ ফল তুমি প্রাপ্তি করবে, সম্পূর্ণ ফল। এমনকি যদি পুরী কেউ গিয়ে থাকেন, সেখানে টোটা গোপীনাথ যে আছে,
সেটা উন্নত কর্ম ছিল।
কে সেবা করেছেন টোটা গোপীনাথে? গদাধর পণ্ডিত।
গদাধর গদাধর পণ্ডিত।
দেখুন সেখানেও গোপীনাথ তো খুব উচ্চস্থ, তাই গদাধর পণ্ডিত যখন মালা পরাতে পারছে না ভগবানকে, দেখুন ভগবান সেখানে বসে গেলেন, যাতে ভক্তির কষ্ট না হয় নাকি।
हाँ बैठ गए वहाँ, महाप्रभु बैठ गए, बैठ
তাহলে ভাবুন গোস্বামীগণ কতটা রীতি হেরিতি দিয়ে প্রীতি দিয়ে ভগবানের সেবা করেছেন, যেখানে ভগবান নিজেকে সেখানে দেখুন ভক্তের কষ্ট না দেওয়ার জন্য নিজেকেই সেখানে ভগবান বসেও যাচ্ছেন, ভগবান চরণ চিহ্ন দিচ্ছেন যাতে ভক্তের কষ্ট না হয়।
बैठ जाती है।
চৈতন্য চরিতামৃতে অন্তলীলা হম শ্রী শ্রী জগদানন্দ পণ্ডিতের যে মহাপ্রভুর যে তৈলভাণ্ড লীলা, জগন্নাথ জগদানন্দ পণ্ডিত, সেই জগদানন্দ পণ্ডিতের মহাপ্রভুর যে অভূতপূর্ব লীলা, সে জগদানন্দ পণ্ডিত কে ছিলেন?
जगदानंद
তারপরই সত্যভামা, সত্যভামা ছিলেন। তাই সেই সত্যভামা ছিল খুব অভিমানী।
সত্যভামার জন্য কিন্তু ভগবান কিন্তু তার ইন্দ্রলোক থেকে সেই পারিজাত বৃক্ষ নিয়ে আসতে হয়েছিল সত্যভামার জন্য,
ইন্দ্রকানন।
ইন্দ্রকানন নন্দকানন থেকে। তো সেই সত্যভামা ইনি কলিযুগে মহাপ্রভু লীলায় জগদানন্দ পণ্ডিত। তো সেই জগদানন্দ পণ্ডিতের যে সেবা মহিমা, আমরা মহাপ্রভুর সঙ্গেই যে কথোপকথন তৈলভাণ্ড লীলা, তা আমরা শ্রবণ করব, প্রয়াস করব শ্রবণ করার। শ্রুতং শ্রুতং নিত্যং গীয়তং গীয়তং মুদা চিন্ততং চিন্ততং ভক্তশ্চৈতন্য চরিতামৃতম। চৈতন্য চরিতামৃত সর্বদা শ্রবণ করতে বলছেন। শ্রুতং শ্রুতং নিত্যং গীয়তং গীয়তং মুদা, সর্বদা চৈতন্য চরিতামৃত কীর্তন করুন। ভক্তি সিদ্ধান্ত ঠাকুর শ্রীল প্রভুপাদ বলছেন, এই জগৎ প্রলয় হয়ে গেলেও চৈতন্য চরিতামৃত শাস্ত্র ধর্মগ্রন্থ প্রলয় হবে না, থেকেই যাবে এই চৈতন্য চরিতামৃত। চিন্ততং চিন্ততং ভক্ত চৈতন্য চরিতামৃতম, আর সর্বদা চিন্তা করো চৈতন্য চরিতামৃত কথা, চরিতামৃত। জয় জয় শ্রী চৈতন্য জয় দয়াময় জয় জয় নিত্যানন্দ কৃপা সিন্ধু জয় জয় দ্বৈত চন্দ্র জয় করুণা সাগর জয় গৌর ভক্তগণ কৃপা পুণ্যান্তর। অতঃপর মহাপ্রভু বিষয় বিষণ্ণ অন্তর কৃষ্ণের বিয়োগে দশা স্ফুরে নিরন্তর। হা হা কৃষ্ণ প্রাণনাথ ব্রজেন্দ্র নন্দন কাহা যাও কাহা পাও মুরলী বদন। মহাপ্রভুর সর্বক্ষণ এই দশাই হতো। হ্যাঁ, মহাপ্রভুকে কেউ স্থিরভাবে ধরে রাখতে পারত না। মহাপ্রভু যে লীলা প্রেম যে ভাব, সর্বদা হা কৃষ্ণ হা হা কৃষ্ণ প্রাণনাথ হম ব্রজেন্দ্র নন্দন কাহা যাও কাহা পাও মুরলী বদন। কোথায় কোথায় গেলে আমি আমার মুরলী বদনকে পাবো? কেন? যেহেতু চৈতন্য মহাপ্রভু রাধাভাব অঙ্গকান্তি করে এসেছেন, তাই সর্বদা বলছেন হা কৃষ্ণ হা কৃষ্ণ করছেন। কেন? যেহেতু রাধা ভাব অঙ্গ কান্তি সম্পূর্ণ, তাই হা কৃষ্ণ হা কৃষ্ণ করছেন। হম রাত্রি দিন এই দশা স্বস্তি নাহি মনে, কষ্টে রাত্রি গোয়ায় স্বরূপ রামানন্দ শোনে। আহা, মহাপ্রভু বলছেন রাত্রি দিন সর্বদা এই চিন্তন, কৃষ্ণ চিন্তন। কার সঙ্গে? রামানন্দ, রায় রামানন্দ। রায় রামানন্দ কে? বিশাখা সখী। সে বিশাখা সখীর সঙ্গে সর্বক্ষণ কথোপকথন, ব্রজের কথা। এথা গৌড় দেশে প্রভুর যত ভক্তগণ, প্রভু দেখিবারে সবে করিলা গমন। শিবানন্দ সেনার আচার্য গোসাই, নবদ্বীপে সব ভক্ত হইলা এক ঠাঁই। আমরা বলেছিলাম যে সেই শিবানন্দ সেন গৌড় দেশ থেকে ভক্তদেরকে নিয়ে যেতেন, গৌড় দেশ থেকে ভক্তদেরকে নিয়ে যেতেন। গলিনে গ্রামবাসী আর যত খণ্ডবাসী, একত্র মিলা সব নবদ্বীপবাসী। নিত্যানন্দর প্রভুর যদ্যপি আজ্ঞা নাই, তথাপি দেখিতে চলেন চৈতন্য গোসাই। যেমন অনেক সময় হতো না যে আমরা হয়তো গুরু মহারাজকে হয়তো দর্শন না দেওয়ার জন্য আমরা দরজা বন্ধ করে রাখতাম, যাতে এখন হবে না, গুরু মহারাজ একটু রেস্ট নেই। হ্যাঁ, তো যেমন ভক্তরা গিয়ে আবার সেই দরজার সামনে দাঁড়িয়ে থাকে, আর গুরু মহারাজ দরজা খুলে দিতেন, আসো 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 তোমরা বসো আসো। মানে আমরা হয়তো বলতাম যে এখন রেস্ট করুন, এখন দরজাটা বন্ধ থাক। গুরু মহারাজ দরজা খুলে বলবে, আরো আসো আসো তোমরা বসো, রুমে থাকো বসো। এই দরজা কেন বন্ধ করিস তোরা? ভক্তরা চলে যায়। হ্যাঁ, তো এখানে নিত্যানন্দ প্রভুর সম্মতি নেই যে ভক্তরা গিয়ে মহাপ্রভুকে দর্শন করুক, তথাপি ভক্তরা মহাপ্রভু দর্শনের জন্য আকাঙ্ক্ষিত। হুম শ্রীবাসাদি চারি ভাই সঙ্গেতে মালিনী, আচার্য রত্নের সঙ্গে তাহার গৃহিণী। শিবানন্দ পত্নী চলে তিন পুত্র লইয়া, রাঘব পণ্ডিত চলে ঝালি সাজাইয়া। রাঘবীর ঝালি, মহাপ্রভু সেই রাঘবীর ভগিনী পানিহাটিতে রাঘবীর ভগিনী কি করতেন? মহাপ্রভুর জন্য সুন্দর সুন্দর আচার, মৌর মুরব্বাদি অনেক অনেক প্রকার মহাপ্রভুর জন্য সুন্দর সুন্দর করে ভেট পাঠাতেন। তাকে ঝালি বলা হয়, রাঘবীর ঝালি পুরী ধামে পাঠাতেন মহাপ্রভুর জন্য।
পুরীধাম রাধাকান্ত পণ্ডিত।
রাঘব পণ্ডিত চলে ঝালি সাজাইয়া। তো এখনো সেই রাঘব পণ্ডিতের গৃহে মহাপ্রভু স্বয়ং আসেন সেবা করার জন্য। এখন দত্তগুপ্ত বিদ্যানিধি আর যতজন, দুই তিন শত ভক্ত করিলাগমন। শচীমাতা দেখি সবে তার আজ্ঞা লইয়া, আনন্দে চলিলা কৃষ্ণ কীর্তন করিয়া। শিবানন্দ সেন করে ঘাট ঘাটি সমাধান, সবারে পালন করি সুখে লইয়া যান। সবার সব কার্য করেন দেন বাসস্থান, শিবানন্দ জানি উড়িয়া পথের সন্ধান। আর সেই শিবানন্দ সেন কি করতেন? উনি রাস্তাঘাট জানতেন পুরী যাওয়ার জন্য, গভীর অরণ্য, পুরী যাওয়ার জন্য রাস্তা জানতেন। তাই শিবানন্দ সেনই সকলকে নীলাচল ধামে নিয়ে যেতেন মহাপ্রভুর দর্শনের জন্য। তাই নিত্যানন্দ প্রভু ভোগে ব্যাকুল হইয়া, শিবানন্দে গালি পাড়ে বাসা না পাইয়া। তিন পুত্র মরুক শিবার এখন না আসি আইল, ভোকে মরি গেন মোরে বাসা না দোয়াইল। শুনি শিবানন্দের পত্নী কাঁদিতে লাগিলা, হেন কালে শিবানন্দ ঘাটি হইতে আইল। শিবানন্দের পত্নী তারে কহেন কাঁদিয়া, পুত্রে শাপ দিচ্ছেন গোসাই বাসা না পাইয়া। তেহ কহে বাউলি কেনে মরিস কাঁদিয়া, মরুক আমার তিন পুত্র তার বালাই লইয়া। হম নিত্যানন্দ প্রভু শিবানন্দ সেনকে অভিশাপ দিয়েছে, যা তো তিনটি পুত্র মারা যাক, মারা যাক, বুঝে গেল। কিন্তু শিবানন্দ প্রভুর স্ত্রী ক্রন্দন করছেন, নিত্যানন্দ প্রভু আমাদের অভিশাপ দিল, আমার তিন পুত্র মারা যাক। তাই শিবানন্দ সেন এখানে বলছেন যে আরে মরুক আমার পুত্র, তার বালাই লই, আমার কোনো বালাই নেই, পুত্র মরুক। শিবানন্দ সেন মহাপ্রভু কিরকম ঐকান্তিক একনিষ্ঠ ভক্ত। তাই এত বলি প্রভু বাসে গেলা শিবানন্দ, উঠি তারে লাথি মাইলা প্রভু নিত্যানন্দ। দেখুন, নিত্যানন্দ প্রভু শিবানন্দ সেনকে লাথি মারলেন, লাথি মারলেন। আনন্দিত হইলা শিবাই পাদ প্রহার পাইয়া, শীঘ্র বাসা ঘর কইলা গৌড় ঘরে গিয়া। চরণে ধরিয়া প্রভুরে বাসায় লইয়া গেল, বাসা দিয়া হৃষ্ট হইয়া কহিতে লাগিলা, আজি মোর ভৃত্য করি অঙ্গীকার কইলা, যেমন অপরাধ ভৃত্যের যোগ্য ফল দিলাম। শান্তি ছলে কৃপা করো এ তোমার করুণা, ত্রিজগতে তোমার চরিত্র বুঝে কোন জনা। ব্রহ্মার দুর্লভ তোমার শ্রীচরণ রেণু, হে ন চরণ স্পর্শ পাইল মোর অধম তনু। আজি মোর সফল হইল জন্ম কুল কর্ম, আজি পাইল কৃষ্ণ ভক্তি অর্থ কাম ধর্ম। মানে যেই নিত্যানন্দ প্রভু শিবানন্দ সেনকে পদাঘাত করলেন, তো শিবানন্দ সেন বলছেন আজই আমার মনুষ্য জন্ম সার্থক, যেহেতু আপনার চরণ রেণু আমার শরীর শ্রী শরীরে স্পর্শ করেছে, তোমার চরণ রেণু। সেই জগদানন্দ পণ্ডিত মহাপ্রভু, আমি বৃহৎ আলোচনা না করে সংক্ষিপ্ত করছি। যখন মহাপ্রভু মূর্ছাপ্রাপ্ত হয়ে যেতেন কৃষ্ণ বিরহ প্রেমে, তাই জগদানন্দ পণ্ডিত কি করলেন, সেই গৌড় দেশ থেকে তৈল ভান্ডার নিয়ে গেলেন, তেল, যাতে মহাপ্রভুর মস্তকে দিলে মহাপ্রভুর সুস্থির হবে মনটি, মহাপ্রভু একটু সুন্দর বিশ্রাম করতে পারেন। যেহেতু মহাপ্রভু সর্বক্ষণ প্রেমে বিহ্বলতা হয়ে থাকেন, তাই আইর চরণ যাই করিলা বন্দন, জগন্নাথের বস্ত্র প্রসাদ কইলা নিবেদন। প্রভুর নামের মাতারে দণ্ডবত কইলা, প্রভুর বিনতি স্তুতি মাতারে কহিলা। জগদানন্দ পণ্ডিত মহাপ্রভুর কাছ থেকে জগন্নাথের প্রসাদ আদি কোথায় পাঠালেন? গৌড় দেশে শচী মায়ের কাছে। মহাপ্রভু প্রসাদ পাঠাতেন মায়ের জন্য, আবার মায়ের জন্য আলাদা করেই প্রসাদ পাঠাতেন শচী মায়ের জন্য। তো জগদানন্দ পণ্ডিত এখানে প্রসাদ নিয়ে এসেছেন। প্রভুর নামে মাতারে দণ্ডবোধ কইলাম, মানে মহাপ্রভু নিজ মাকে দণ্ডবোধ জানালেন যে আমার মাকেও তুমি দণ্ডবোধ জানিও। প্রভুর বিনতি স্তুতি মাতারে কহিলাম। জগদানন্দ পাইয়া মাতা আনন্দিত মনে, তেহ প্রভুর কথা শুনে শুনে রাত্রি দিনে।
জগদানন্দ কহে মাতা কোন কোন দিনে তোমার থাসি প্রভু করে ভজনে। দেখুন, মহাপ্রভু দৈনন্দিন শচীমায়ের গৃহে আসেন, মহাপ্রভু সেবা করতে আসেন মহাপ্রভু। তাই জগদানন্দ পণ্ডিত জিজ্ঞাসা করছেন শচী মাতাকে, হে মাতা, আপনি পুত্র শচীন ভগবানকে দৈনন্দিন কি কি সেবা দেন এবং এবং বলছেন তোমার এথা আসি প্রভু করে না ভোজন, এবং কোন কোন দিনে আসেন এখানে সেবা করেন শচী মাতা এই মহাপ্রভু। ভোজন করিয়া কহে আনন্দিত হইয়া মাতা আজি খাওয়াইলা আকণ্ঠ পুরিয়া। মহাপ্রভু অবশেষে মাতাকে বলেন, মাতা আমি আজ অনেক অনেক সেবা করেছি, আজ তুমি আমাকে আকণ্ঠ পুড়িয়ে প্রসাদ সেবা করাইলে। আমি যাই ভোজন করি মাতা নাহি জানে, সাক্ষাতে খাই আমি তেহ স্বপ্ন হেন মানে। এই জন্য এখনো পর্যন্ত শচী মাতা যে মহাপ্রভুর জন্য সেই সেবা দেন, এখনো মহাপ্রভু এসে সেবা করেন এখনো। কিন্তু সেটি আমাদের মতন অধম পামর ব্যক্তি সেটি দর্শন হয় না, শাস্ত্রে সেটি ব্যক্ত আছে। আমি যাই ভোজন করি মাতা নাহি জানে, মাতাও জানে না যে আমি যাই। সাক্ষাতে খাই আমি তেহ স্বপ্ন হেন মানে। মাতা কহে কত রাঁধি উত্তম ব্যঞ্জন, নিমাই হইয়া খাই ইচ্ছা হয় মোর মন। নিমাই খাইয়াছে ওইছে হয় মোর মন, পাছে জ্ঞান হয় মুই দেখিনু স্বপন। আমরা অনেক সময় স্বপ্ন দেখি না, স্বপ্ন তো তেমনি মাতা শচীমাতাও বলছেন যে আমি অনেক অনেক উত্তম ব্যঞ্জন আমি রন্ধন করলাম, আর মনে হলো যেন স্বপ্নেই মহাপ্রভু এসে সেবা করছেন, প্রকৃত মহাপ্রভু এসে সেবা করছেন। এই মতো জগদানন্দ শচী মাতা শোনে চৈতন্যের সুখ কথা কহে রাত্রি দিনে। আর মহাপ্রভুর কথা শচীমায়ের কাছে ব্যক্ত করছেন, মহাপ্রভু যে গম্ভীরা লীলার কথা। নদিয়ার ভক্তগণে সবারে মিলিলাম, জগদানন্দে পাইয়া সবে আনন্দিত হইলাম। মহাপ্রভু জগদানন্দের কাছে মহাপ্রভুর কথা শ্রবণ করছেন নবদ্বীপবাসী। আচার্য মিলিতে তবে গেলা জগদানন্দ, জগদানন্দ পাইয়া হইলা আচার্য। আচার্য মানে অদ্বৈত আচার্য। বাসুদেব মুরারি গুপ্ত জগদানন্দে পাইয়া আনন্দে রাখিলা ঘরে না দেন ছাড়িয়া। চৈতন্যের মর্ম কথা শুনে তার মুখে, আপনা পাশরে সবে চৈতন্য কথা সুখে। আর সকলেই মহাপ্রভুর কথা শুনে আনন্দ।
দিন রাত মহাপ্রভু কথা শ্রবণ করছেন নবদ্বীপবাসী জগদানন্দ পণ্ডিতের কাছে। জগদানন্দ মিলিতে যায় যেই ভক্ত ঘরে, সেই সেই ভক্ত সুখে আপন পাশরে। চৈতন্যের প্রেম পাত্র জগদানন্দ ধন্য, যারে মেলে সেই মানে পাইল চৈতন্য। শিবানন্দ সেন গৃহে যাইয়া রহিলা, চন্দনাদি তৈল তাহা একমাত্র কইলা। চন্দন তৈল আদি মানে মহাপ্রভুর লাগি চৈতন্য মানে শিবানন্দ সেন ঘর চন্দনাদি তৈল সংগ্রহ করিলেন জগদানন্দ। সুগন্ধি করিয়া তৈল গাগরি ভরিয়া, গাগরি মানে কলস, কলস মহাপ্রভুর জন্য সুগন্ধি তৈল নিলেন, সুগন্ধি তৈল চন্দন তৈল আদি। গোবিন্দের ঠাঁই তৈল ধরিয়া রাখিলাম। গোবিন্দ মানে মহাপ্রভুর অঙ্গ সেবক, মহাপ্রভুর অঙ্গ সেবক গোবিন্দ। প্রভু অঙ্গে দিহ তৈল গোবিন্দ কহিলা, মহাপ্রভু গোবিন্দকে বললেন, দেখো আমি তৈল তো নিয়ে এসেছি গৌড় দেশ থেকে, তুমি তৈল তুমি মহাপ্রভুর অঙ্গে দিবে, মহাপ্রভু শরীর সুশীতল হবে, মহাপ্রভু সুন্দর বিশ্রাম করবেন, হুম মস্তকে দেবে মহাপ্রভু তৈল। তবে প্রভু ঠাঁই গোবিন্দ কইল নিবেদন, জগদানন্দ চন্দনাদি তৈল আনিয়াছেন। গোবিন্দ মহাপ্রভুকে বললেন, প্রভু জগদানন্দ তৈল নিয়ে এসেছেন গৌড়দেশ থেকে। তার ইচ্ছা প্রভু অল্প মস্তকে লাগায়, পিত্ত বায়ু ব্যাধি প্রকোপ শান্ত হইয়া যায়। অনেক প্রকার তেল থাকে যেগুলো মস্তকে আদি নিলে অনেক সময় পিত্ত বায়ু আদি এগুলো শান্ত হয়ে যায়, সেই কথাই বলছেন। এক কলস সুগন্ধি তৈল গৌরে করিয়া, ইহা নিয়াছেন বহু যতন করিয়া। দেখুন প্রভুর প্রতি নিষ্ঠা, স্ব স্ব অভীষ্টের প্রতি নিষ্ঠা কিরকম, যে ভগবান কিসে খুশি হবেন সেই চিন্তন। তাই এক কলস নিয়ে গেছেন। চিন্তন করুন, সেই সময়কার গাড়ি তো ছিলই না, মিনিমাম দুই মাস তো হয়তো লাগতোই গৌড়দেশ থেকে হেঁটে হেঁটে পুরী ধাম যেতে। তাহলে কষ্ট নেই, কষ্ট তো আছেই, কত কষ্ট করে প্রভুর জন্য নিয়ে গেছে নাকি, নিষ্ঠা আছে বাবা। এই যেমন আপনি প্রতাপরুদ্র রাজা, রাজা হলেও এই অম্বরীশ রাজা, ইনারা রাজা হলেও ইনারা স্বহস্তে ভগবানের অর্চন করতেন, রাজা অর্চন করতেন এবং কোথায় দূর থেকে গঙ্গা জল দৈনন্দিন নিয়ে আসতেন অর্চন করার জন্য।
কি আমরা তো কোনো কিছু বাইক হলো চলে গেলাম, সাইকেল হলো চলে গেলাম, কিন্তু রাজা দৈনন্দিন অম্বরীশ মহারাজ দূর থেকে গঙ্গাজল নিয়ে আসতেন মহা ভগবানের অর্চন করার জন্য, অভিষেক করার জন্য। দেখুন রাজা, তাহলে কতই ওনার সিকিউরিটি দরকার। এখনকার যেমন রাজাদের কত সিকিউরিটি লাগে, এখনকার রাজা মানে যারা মন্ত্রী তারাই রাজা, তো কত সিকিউরিটি লাগে, কত গাড়ি, বাবারে বাবা, আসার আগে রাস্তা কত ক্লিয়ার করতে হয়। পূর্বে দেখুন রাজা খোল্লাম খুল্লাম ভাবে তারা ভগবানের সেবা নিজ হস্তে করতেন, তাহলে তারাও সাম্রাজ্য শাসন করেছে। হম ভগবানের প্রতি নিষ্ঠা। এখন মহাপ্রভু বলছেন, আর মহাপ্রভু জগদানন্দকে ভয়ও করতেন, বুঝে গেল। অনেক সময় কি হয়, অনেকে একটি কথা আছে না যে আহ প্রেমের ভাষা কে বুঝিতে পারে, মানে একটি কথার মধ্যে একটু প্রেম আছে, সে ভাষা আবার সকলে বুঝে না নাকি? মানুষ যেমন ইশারায়ও কথা বলে, ইশারা কথা বলে না, সেটা কিন্তু সকলে বুঝতে পারে না ইশারা
মহারাজ, এটা একটা বাংলা গানও আছে।
কি। হ্যাঁ, বাংলা প্রেমের ভাষা কি বুঝিতে পারে
একটা বাংলা গান আছে, সিনেমার গান
আছে। যাই হোক,
আছে না?
তো আছে আছে আছে।
আছে আছে।
তো মহাপ্রভুর তাই যেহেতু উনি সত্যভামা ছিলেন, অনেক সময় কি হয়, অনেকে ভগবানও তার নিজ স্ত্রীকে ভয় করতেন, স্ত্রীর প্রতি ভয়। এটি মানে ভয় মানে যে জগতে যে অনেকে যেটাকে ভয় করে সেটি নয়, এই ভয়ের মধ্যে একটা অনুরাগ আছে, অনুরাগ আছে, প্রীতিযুক্ত একটা। মানে এই ভয় যেমন এখন বর্তমান কি স্ত্রী স্বামীকে ধরো পিটিয়ে দিচ্ছে, জুতা পেটা করাচ্ছে, সেই ভয় নয়, এই ভয়টা আলাদা। হম এর সেবা অনুরাগ, অভিষ্ট তার ভগবানকে, আমার স্বামীকে কি করে সেবা সন্তুষ্টি করা যায়। অনেক সময় অনুরাগ দিয়ে অনেক মা যেমন তার সন্তানকে জোর করে এই খেয়ে নাও আগে, অতএব জোর করে বলছে মানে কি এটিকে রেগে বলছে না, এটি অনুরাগ, এটি অনুরাগ। তো তেমনি করে এক কলস সুগন্ধি তৈল গৌরী করিয়া ইহা আনিয়াছেন বহু যত্ন করিয়া। জগদানন্দ এক কলসি তৈল নিয়ে গেছেন, সুগন্ধ তৈল মহাপ্রভু সেবা কত যত্ন করে নিয়ে গেছেন। প্রভু কহে সন্ন্যাসীর তৈলে নাহি অধিকার। দেখুন শিক্ষা দিয়েছে মহাপ্রভু, বলছেন সন্ন্যাসীর কোন সুগন্ধ তৈলই মাখা যাবে না। মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, প্রভু কহে সন্ন্যাসীর তৈলে নাহি অধিকার, তাহাতে সুগন্ধি তৈল পরম ধিক্কার। আবার সুগন্ধি তৈল ধিক্কার। এই জন্য সন্ন্যাসীদের সুগন্ধি কোনো বিভিন্ন বিভিন্ন তৈল আদি মাখতেও নাই, আর কসমেটিক আদি ব্যবহার করতেও নাই।
কি
হতেই পারে।
হ্যাঁ, তাই কি না?
হ্যাঁ, যেহেতু বলেছে।
এত কিছু ব্যবহার করে কি হবে? জীব তো যাবেই একদিন, শরীরটা তো বেরোতে হবেই।
সানস্ক্রিন মাখ।
যেহেতু
এত রোদে বেরোলে সানস্ক্রিন মাখ।
সানস্ক্রিন মাখা যাবে।
আর মাখন আর কি করবে
हरि बोल चंदन नहीं होता।
এত রোদে বেরোলে তো সানস্ক্রিন মাখতেই হবে।
না, মানে যেহেতু সন্ন্যাসী, দেখুন ওটার কথা বলছে না, সন্ন্যাসীরা এই জন্য দেয় না যারা দেহেদের প্রতি বিরক্তি,
না বলি।
লেখা লেখা সন্ন্যাসীরা ତୈଳ ନାହିଁ ତାହା
এই জন্য তো বিরক্ত মানে সন্ন্যাসী বিরক্ত মানে বলেছে। এবার আপনি দেহাদির প্রতি যদি বিবিধ পরিচর্যা করেন তাহলে আপনার দেহের প্রতি আসক্তি আছে,
ତାହା ସୁଗନ୍ଧ ତୈଳ ପରମ ଲେଖା ଲେଖ।
হ্যাঁ।
কি আসক্তি আছে আমাদের? তো এই যে সন্ন্যাসী মানে তো বিরক্তি সন্ন্যাসী, তারা দেহাদির প্রতি কেন নেবেন? যতটুকু না নেওয়া নেই ততটুকুই নেবেন, বেশি নেবেন না। কি এই জন্য সমস্ত সুগন্ধি তৈল ব্যবহার করতে নেই, ব্যবহারই করতে নেই।
হ্যালো।
তো করতে নেই বলে যে আমি বলে দিলাম বলে যে আপনারা পারবেন, তাও পারবেন না। কি পারবে না? বিরক্ত না হওয়া পর্যন্ত পারবে। দেহাদি দেহতত্ত্ব সম্বন্ধে যতক্ষণ না তার উদাসীনতা না হচ্ছে ততক্ষণ সে থোড়ি ত্যাগ করতে পারবে। আমি বললাম বলে হয়তো একদিন করে তার মধ্যে মনের মধ্যে একটু ইস, যদি না আমাকে কেমন হয়ে যাবে, নিতেই হবে। হ্যাঁ কি না যদি শরীরটা যদি ইয়ে হয়ে যায়, মানে
सुगंध तैल
শীতকালে ক্রিম ফেটে যাবে।
আরে আন্টি তো, আন্টি পরিক্রমাতে গিয়ে বলে সানস্ক্রিন নিসনি, কালো হয়ে যাবে।
ये वाला ये वाला जो पार्ट है ना।
কি রোদ ঠান্ডা।
হাতে হাঁড়ি।